কেমন লাগতেছে যদি একটু বলতেন? অনেক, কোথা থেকে আসছেন?
আমি রাঙ্গুনিয়া থেকে আসছি।
রাঙ্গুনিয়া কোথায়? রাঙ্গুনিয়া আমার বাড়ি। হ্যাঁ, লিচু বাগান থেকে আসছেন। আচ্ছা, আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, আচ্ছা। দর্শক, একজন রাঙ্গুনিয়া থেকে এসেছেন এখানে। আর এখানে পাহাড়ি যারা আছেন, ওরা তো আছেই বটে। আজকে ওনাদের সাংগ্রাইন উপলক্ষে, দিদি, একটু যদি আমাদের একটু বলতেন, এদিকে একটু কথা বলেন। কেমন লাগতেছে? কেমন লাগতেছে? কেমন লাগতেছে আজকে? ভালো লাগতেছে। পানি ঢুকছে? দেখুন, আবার আরেকটা অধিবেশন শুরু হয়ে গেল এবং পিচ্চি যারা আছে, কিশোরী যারা আছে, তারা পানি খেলায় মেতে উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, একে অপরকে আক্রমণ করা হচ্ছে, বিনোদনের মাধ্যমে এখানে পানি খেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন, সাংগ্রাইন উপলক্ষে অনেকে বিশু মেলা বলে বা বিশু খেলা বলে, এরকম এক এক উপজাতি যারা আছেন, তাদের জাত ভেদে নামকরণ করা হয়েছে। কেউ পহেলা বৈশাখ, কেউ সাংগ্রাইন, আবার কেউ বিশু, এরকম একটা নামকরণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই পিচ্চি কি অবস্থা করে মারতেছে অপরকে। এই ওনার আক্রমণাত্মক এখানে হচ্ছে। খুব উৎসবমুখর একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন।